নমস্কার, আমার নতুন দিনের নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, উনআশিতম স্বাধীনতা দিবস ভারতবর্ষে আজকে। পুজো শুরু হতে আর দেড় মাসও বাকি নেই। আমার এই কথাটা অনেকেই নেগেটিভলি নিলেও এই কথাটা কিন্তু একেবারে সত্যি কথা। সেটা হচ্ছে দুর্গাপুজো কিন্তু ভারতবর্ষের একটা বিশাল ব্যবসা। কোটি কোটি লোকের সারা বছরের রুজি রুটির একটা বিশাল উৎসস্থল হচ্ছে এই দুর্গাপুজো, শারদীয়া দুর্গাপুজো। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেননি তাদেরকে অনুরোধ জানাচ্ছি, প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকুন, আমার ভিডিওগুলো দেখতে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করতে। আমাদের আবাসনের বেশ কয়েকজন জ্ঞানীগুণী ব্যক্তি আজকে পোডিয়ামে জড়ো হয়েছে। তার একটি বিশাল উদ্দেশ্য আছে। যেহেতু পুজো শুরু হতে আর বেশি দেরি নেই, তাই বিভিন্ন উদ্যোক্তাদের মধ্যে ভীষণ তৎপরতা শুরু হয়ে গেছে। আজ আমাদের আবাসনে এসেছে স্টার আনন্দর রিপোর্টার দাদা এবং সঙ্গে ক্যামেরাম্যান দাদা।
চলো হাঁটতে থাকো, এরপরে তো বলো তোমার ছবি তুলে দিইনি। প্রত্যেকটাতে প্রত্যেকটাতে আছে।
মূল অনুষ্ঠানটি এখনও শুরু হয়নি, হবে কিছুক্ষণের মধ্যেই হবে। তা যারা অংশগ্রহণ করবে অনুষ্ঠানে তারা মোটামুটি সবাই রেডি হয়ে এখানে দাঁড়িয়ে আছে। তার সঙ্গে যারা দর্শক তারাও আছে।
নাম হচ্ছে সাজ পার্বণ, যেটা রিলায়েন্স ট্রেন্ডস আর আনন্দবাজার পত্রিকা মিলে করে।
এবার দেখুন একটু ঝলক।
এখানে পাঁচ দিনের যে পাঁচটা লুক থাকে, মানে ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত, এই লুকটাকেই ফটোর মাধ্যমে তুলে ধরা, যাতে আলাদা করে বোঝা যায় ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, এই লুকগুলোকে ক্রিয়েট করা। এর ওপরে বেস করেই এই ফটো সেশন শ্যুটটা হয়, করেই ফটো সেশন শ্যুটটা হয় এবং এর ওপরে ডিপেন্ড করে আমরা ডিস্ট্রিক্টস ওয়াইজ এগুলো চ্যাম্পিয়নশিপ বা কিছু প্রাইজ থাকে, যেগুলো এই প্রাইজগুলো উইনার যারা হন তাদের হাতে তুলে দেওয়া হয়।
Okay, thank you.
ফুল ফুটে আছে।
আমাদের মিত্রাদি এখন পুজোর সাজে সেজে উঠেছে। আমি জানি সব কেটে দেবে তুমি। মিত্রাদি দেখো, স্মাইল দেখে বোঝা যাচ্ছে মিত্রাদি পুজো পুজো এসে গেছে। পুজো পুজোর সবে মিত্রাদি সেজে উঠেছে। দেখো কি সুন্দর ডালি নিয়ে চলে এসেছে আমাদের সামনে।
তা আজকের কী উপলক্ষে আমরা পোডিয়ামে জড়ো হয়েছি সেটা তো রিপোর্টার দাদা আপনাদের সবাইকেই ভালো করে বুঝিয়ে দিতে পারলো। আশা করছি উনি আমার থেকে ভালোই বুঝিয়েছেন। তা এখন আমাদের শুরু হয়ে গেছে অনুষ্ঠান পর্ব। ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, পাঁচ দিন। পাঁচ দিনে পাঁচ রকম লুক এবং পাঁচটা গ্রুপ। প্রত্যেকটা গ্রুপে আছে চারজন করে প্রতিযোগী, তার মধ্যে দুজন মেল, দুজন ফিমেল। সেই হিসাবেই এখন চলছে ষষ্ঠী ফটো সেশন। আগে প্রস্তুতি পর্বটা হয়ে যাচ্ছে যে কিভাবে কি সাজানো গোছানো হবে, এরপরই শুরু হবে ফটো তোলার কাজ। রিপোর্টার দাদারা রেগুলার ছবি তোলে, তাই তারাই জানেন কোন জায়গাটায় কোন জিনিসটা কিভাবে রাখলে ছবি ভালো আসবে। সেই পরিকল্পনা মতনই কাজ এগোচ্ছে। আমার কাছে ব্যাপারটা যেন ভীষণ কঠিন লাগছে। আমি বুঝতেই পারছি না দাদা কী করছে, কিভাবে কোনটা কিভাবে সাজাচ্ছে, এটা ঠিক আমি বুঝেই উঠতে পারছি না। কিন্তু কাজ উনি করেই চলেছেন এবং কাজটাকে খুব সুন্দরভাবে যাতে প্রেজেন্ট করা যায় সেই প্রচেষ্টাটাই দেখা যাচ্ছে ওনার কাজের মধ্যে।
ঠান্ডাটা ঠিকই ছিল তাহলে পোডিয়াম থেকে এখানে আসা, ঠিক আছে? পাত্তা দেন না না আপনারা আমাকে।
হ্যাঁ ম্যাডাম সরে আসুন একদম।
আমরা কি এখানে বসবো?
না আপনারা আরেকটু ক্লোজে হন, আরেকটু ক্লোজে হন। হ্যাঁ আপনারা দাঁড়িয়েই থাকবেন।
আমরা যেন দেখছি ব্যাপারটা।
হ্যাঁ দেখছেন, পুরো দেখছেন ওদিকটা।
আঙুল নাড়িয়ে নাড়িয়ে ইনস্ট্রাকশন দিচ্ছেন আর কি, যেটা করেন আর কি।
আর আপনারা আপনাদের মতো ওখানে সিঁদুর পরান, যখন আমি বলবো তখন আমার দিকে তাকাবেন, আপনারা কিন্তু নিচেই তাকাবেন, ঠিক আছে?
মানে খেয়াল করছেন।
আঙুল নাড়িয়ে নাড়িয়ে ইনস্ট্রাকশন দিচ্ছেন যেরকম করেন আর কি।
বাবু এই দাদা ওই ওটাকে একটুখানি সরিয়ে দিন। হ্যাঁ একদম।
যখন তাকাতে বলবে তখন হাসি হাসি মুখে তাকাতে হবে, মানে এটা বেশ প্রচণ্ড খুশি হচ্ছে এই কাজটা করতে গিয়ে রূপা, প্রচণ্ড খুশি হচ্ছে এই কাজটা করতে গিয়ে, সেরকম হাসি হাসি মুখে কাজটা করতে হবে আর কি।
এবার তাকান, সবাই তাকান।
এইবার তাকান, হাসি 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 মুখে, লাভলি।
Is it done?
আস্তে আস্তে আপনাকে তো সবগুলোই
একবার দেখবো।
হয়ে গেল ষষ্ঠীর দিনের ফটো সেশন কমপ্লিট। এবারে বাকি রইল আরও চার দিনের ফটো সেশন।
স্বাভাবিক, মানে এগুলো ব্রড করা আছে, একটু ক্লোজ হয়ে যাবে এগুলো যখন হয়ে যাবে।
ষষ্ঠীতে এটাই ফার্স্ট, আর কোনো কথা নেই।
হ্যাঁ, এত ভালো হয়েছে।
হ্যাঁ, এই কনসেপ্ট না।
আপনি হ্যাঁ বসুন ওরকম ভাবে।
সপ্তমীর ফটো সেশনের জন্য যে টিমটি তৈরি করা হয়েছে সেই টিমের চারজন এখানে উপস্থিত হয়ে গেছেন। এই হচ্ছে আমাদের পোডিয়াম এরিয়া। আমাদের আবাসনের যে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো হয় একটু ছোট করে, সেগুলো এই জায়গাতেই হয় এবং বিভিন্ন অনুষ্ঠানের খাওয়া দাওয়াও এই জায়গাতেই করা হয়। এই হচ্ছে নবমীর টিম।
হ্যাঁ হ্যালো, বলছি যে ওগুলো দিয়েছি,
এদের ড্রেস কোড ছিল ব্ল্যাক এবং ফুল ওয়েস্টার্ন। শুরু হয়ে গেছে নবমীর দিনের ফটো সেশন পর্ব।
পাটাকে ঠিক করুন।
সবাই চেষ্টা করছে ছবিটা যেন দুর্দান্ত হয়।
আপনারাও আসুন,
হ্যাঁ হ্যাঁ, হুম।
এই চারজন ব্যস্ত হয়েছে দশমীর ফটো সেশনের জন্য। দশমীতে মায়ের গায়ে সিঁদুর, মায়ের মুখে সিঁদুর এবং তারপরে নিজেদের গায়ে মুখে একটু সিঁদুর মাখিয়ে যে সিঁদুর খেলার পর্বটি আমাদের সংস্কৃতিতে আছে, সেই কল্পনাতেই এদের ফটো সেশনটা করার পরিকল্পনা করেছেন দাদা।
এবার আমার
একটাই নাড়ু আছে।
অষ্টমীর দিনের ফটো সেশন ছাড়া মোটামুটি সবটাই তো আপনাদের দেখিয়ে দিলাম, হয়ে গেছে তাই দেখিয়ে দিলাম। এবার যাই ওরা অষ্টমীর ফটো সেশনটা কিভাবে করছে, অষ্টমীর সাজে কারা কিভাবে সেজে উঠেছে সেটাই বা দেখার বিষয়।
অষ্টমীর ফটো সেশনে যারা পার্টিসিপেট করছে তারা মোটামুটি চারজন এখানে উপস্থিত। দাদা এইবার বুঝিয়ে দিচ্ছে, রিপোর্টার দাদা এবার বুঝিয়ে দিচ্ছেন তারা কিভাবে বসবেন, কিভাবে তাদের পশ্চাৎ রাখবেন এবং তারা কি কি কাজ করবেন সেটা রিপোর্টার দাদা গুছিয়ে বলে দিচ্ছেন এই দিদিদের। শুরু হয়ে গেছে দশমীর ফটো সেশন পর্ব। দিদিরা বসে পড়েছেন, দাদারা পিছনে দাঁড়িয়ে পড়েছেন। রিপোর্টার দাদা সুন্দর মুহূর্তের ছবি তুলে রাখছেন, আনন্দবাজারে পোস্ট করবেন বলে। আমার এই নতুন ধরনের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিতে ভুলবেন না। আমার ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। টাটা।